হ্যালো স্টুডেন্ট, আমি তাপস স্যার। আজকের ভিডিওতে তোমাদের একাদশ শ্রেণীর সেকেন্ড সেমিস্টারের তৃতীয় অধ্যায়ের সামরিক বিপ্লবের যে ফলাফল, তো তার প্রশ্নের উত্তর নিয়ে চলে এসেছি। যারা এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করনি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো এরকম ভিডিও সঙ্গে পাওয়ার জন্য। আর যদি কারো মনে হয় যে এই প্রশ্নের পিডিএফ তোমাদের প্রয়োজন, তো এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে আমার লিঙ্ক দেওয়া আছে, হোয়াটসঅ্যাপ গ্রুপের লিঙ্ক, তোমরা জানাতে পারো। ওখানে তোমরা যাবতীয় আমার যে ভিডিওগুলো আসবে তোমাদের পরবর্তী, সেই ভিডিওর পিডিএফ তোমরা কিন্তু ওই গ্রুপে তোমরা কিন্তু পেয়ে যাবে, ঠিক আছে? তো দেখো তোমাদের এই যে প্রশ্ন, দেখো সামরিক বিপ্লবের ফলাফল। প্রথমে দেখো ভূমিকা টাইপের। পঞ্চদশ শতকের মাঝামাঝি সময় থেকে ইউরোপের সামরিক ক্ষেত্রে নতুন প্রযুক্তির প্রয়োগ, সামরিক কৌশলের পরিবর্তন, বন্দুক ও কামানের ব্যবহার প্রভৃতি সামরিক ক্ষেত্রে যে পরিবর্তন নিয়ে এসেছে তা কিন্তু অর্থনৈতিক, সামাজিক, রাজনৈতিক ক্ষেত্রকেও ব্যাপকভাবে কিন্তু প্রভাবিত করেছে। প্রথম ফলাফলের প্রথম পয়েন্ট, শক্তিশালী আধুনিক রাষ্ট্রের প্রতিষ্ঠা। সামরিক বিপ্লবের ফলে ইউরোপে কয়েকটি শক্তিশালী ও সার্বভৌম আধুনিক রাষ্ট্র প্রতিষ্ঠিত হয়। নতুন মারণাস্ত্রের ব্যবহার ও যুদ্ধের ব্যাপকতার ফলে রাজশক্তির ক্ষমতা ও মর্যাদা বহুগুণ কিন্তু বৃদ্ধি পায়। নেক্সট পয়েন্ট, যুদ্ধের ভয়াবহতা বৃদ্ধি। দেখো নতুন নতুন যুদ্ধাস্ত্রের ফলে যুদ্ধ পূর্বের থেকে আরও বেশি বেশি করে কিন্তু ভয়ঙ্কর হয়ে থাকে। যুদ্ধের ফলে ব্যাপক গণহত্যা থাকে, ধ্বংস থাকে, বিপুল অর্থ ও সম্পদের বিনাশ লক্ষ্য করা যায় যুদ্ধের ফলে, যার ফলে সমসাময়িক লেখকরা যুদ্ধের নিন্দা করে শান্তির পক্ষে তারা কিন্তু মতামত কিন্তু প্রকাশ করতে থাকে। আসবো পরের পয়েন্ট, সামরিক সংগঠনের উপর গুরুত্ব। সামরিক বিপ্লবের ফলশ্রুতিতে ইউরোপের বিভিন্ন দেশে স্থায়ী সেনাবাহিনী গঠন করা হয় এবং তাদের ছোট ছোট অংশে বিভক্ত করে নিয়মিত প্রশিক্ষণের ব্যবস্থা করা হয়। শেষ পয়েন্ট, ঔপনিবেশিক আধিপত্য স্থাপন। সামরিক ক্ষেত্রে এই পরিবর্তনের গুরুত্ব শুধু ইউরোপেই সীমাবদ্ধ থাকেনি, শ্বেতাঙ্গ জাতিগুলি সামরিক দিক থেকে শক্তিশালী হয়ে এশিয়া, আফ্রিকা দেশগুলির ওপর আধিপত্য স্থাপন করে বা সেখানে উপনিবেশ স্থাপন করে আধিপত্য বিস্তার করে। সুতরাং পরিশেষে বলা যায় যে সামরিক প্রযুক্তির অভাবনীয় অগ্রগতি মারণাস্ত্র করে তুলেছিল আরও কার্যকরী ও ভয়ঙ্কর। এর ফলে রণক্ষেত্রে ধ্বংসের পরিমাণ পূর্বের চেয়ে বহু অংশে কিন্তু বৃদ্ধি পায়। তো এই ছিল তোমাদের সামরিক বিপ্লবের ফলাফলের যে প্রশ্নের উত্তরটি আলোচনা করলাম। যারা এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করনি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো এরকম ভিডিও সবাইকে পাওয়ার জন্য।